নমস্কার, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সারাদিনের ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবরগুলি আরও একবার তুলে ধরবো আপনাদের সাথে। তাহলে চলুন আর দেরি কিসের, দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর: দেবের প্রচারে গিয়ে হিরণকে নিশানা অভিষেকের, পাল্টা আক্রমণ শুভেন্দুর। খড়গপুরে শুট আউট, আহত প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের স্বামী। দুগ্ধের সঠিক মূল্য না পাওয়ায় ও বকেয়া টাকার দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। বিজেপির বুথ সভাপতির খড়ের গাদায় আগুন, অভিযোগের তীর তৃণমূলের দিকে। পথশ্রী থ্রি প্রকল্পের নবনির্মিত রাস্তা ফেটে চৌচির, প্রতিবাদ করায় পঞ্চায়েত সদস্যের হুমকি। সাসপেন্ড হওয়া তমলুকের আট নেতাকে দলে ফেরালো তৃণমূল। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন নিউজ বাংলা লাইভে। ধন্যবাদ।